হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের রানী Cute Sukristi। আর আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমরা খেলার জন্য সব সব চেয়ারগুলো গুছিয়ে দিচ্ছি। তো চলো খেলি। আমার অনেক বন্ধু হয়ে গিয়েছে এখন। আমি এমনি ও আমার নতুন বন্ধু, ওর নাম জানি না, ও চেরি। আর গুনগুন কই গেল?
গুনগুন চলে গিয়েছে মনে হয়,
গুনগুনের নাম নিয়ে চলে গিয়েছে। হ্যাঁ,
চলে গিয়েছে গুনগুন।
বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে তোমরা সাবস্ক্রাইব অ্যান্ড পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে।
হুম।
বন্ধুরা দেখো, আমি চেয়ারে বসেছিলাম, আমরা রাজা রানী খেলছিলাম। তো চেরিনের সাথে আগেই বন্ধুত্ব করে দিয়েছি, তার জন্য চেরিন উপরে বসেছে ও আর আমি নিচে বসেছি। আর আঙ্কেলের কাজও অনেক আগিয়ে গিয়েছে, কারণ আমরা চেয়ার গুছিয়ে দিয়েছি।
আর অনেক মজা হয়েছে আজকে। আজকে অল্পটুক টাইমের মধ্যেই অনেক খেলা হয়ে গিয়েছে, কারণ কথা বলতে বলতে মানে কথা বলতে বলতেও মজা লেগেছে। উপরে বসা উঁচু থেকে মজা লেগেছে। তার।